প্রিয় কবুতর এবং পাখি পালক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মায়ের দোয়া স্টিল হাউস থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আপনাদের জন্য আরেকটা কেস, এটা হলো মুরগি। যারা বাড়িতে বাহমা মুরগি, তারপরে কি মুরগি, যে মুরগি পালন যারা করেন তাদের জন্য। দেখেন খাঁচার মাপটা আমি আপনাদের বলে দিই। এটা হলো 5 ফিট, এটা আছে 5 ফিট, 5 ফিট। ভিতরের দিকে আছে হলো 1.5 ফিট, ডিমের বারান্দা সহ 2 ফিট, ডিমের বারান্দা সহ 2 ফিট, ঠিক আছে। এখানে যিনি মুরগি পালবে তিনি বলছে যে ভাই আমাকে আলাদা আলাদা একটা করে মুরগি রাখার জন্য খোপ করে দিবে। তো তাকে আমি এই যে খোপ করে দিছি, এই হলো একটা, এই যে মাঝখানে পার্টিশন আছে, এই একটা, দুইটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, এই হলো একটা পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা। তো উনি বলছে যে ভাই নিচে আপনি শুধুমাত্র মাঝখানে একটা পার্টিশন দিবেন, দুইটা গেট করে দিবেন। তো মাঝখানে একটা পার্টিশন দিয়ে নিচে দুইটা গেট করছি, ঠিক আছে। তো আপনার এই যে খাঁচাটা, এই খাঁচাটা হলো মুরগি পালন করার জন্য। আর এই যে এদিকে দেখেন আপনার পানির পাইপ, খাবারের পাইপ দেওয়ার জন্য প্রতি তলায় হুক লাগানো আছে। আপনি পাইপ আইনা বসায় দিলেই আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর এই তারটা হলো সম্পূর্ণ এমএস তার, এমএস তার এখানে যা আছে সম্পূর্ণ তার হলো 12 নম্বর, 12 নম্বর তার। ফ্রেমটা আছে হলো আপনার, এই ফ্রেমটা আছে হলো 6 নম্বর, পায়াটা আছে 8 মিলি এবং টানা সব 10 নম্বর, ঠিক আছে। আর এই খাঁচার যে 5 ফিট, 5 ফিটের ট্রেনের মাপটা করছি আমরা, এই যে এখানে হলো 3 ফিটের একটা ট্রে, 3 ফিটের একটা ট্রে এবং এখানে 2 ফিটের একটা ট্রে। যার কারণে প্লাস্টিকের ট্রের মাপে যাতে আপনার খরচ কম হয়, সেক্ষেত্রে এই সিস্টেম করে বানানো। আপনাদের যদি কারো এই খাঁচাটা প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করে। আর যদি ঢাকার ভিতরে থাকেন, অবশ্যই কারখানায় এসে দেখা বুঝা আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সম্পূর্ণ কাস্টমাইজ করে এই মাল বানাই। আমাদের ঠিকানা হলো হাসনাবাদ কবুতরের হাট, হাটের ভিতরে আমার কারখানা প্লাস দোকান। যাদের লাগবে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হাসনাবাদ হাটে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারখানায় দেখে মাল বুঝে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।